শানে নুজুল। প্রিয় উপস্থিতি, মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ফিরিয়ে দিতে নানান বাহানা খুঁজত। তারা খুঁজে খুঁজে সেগুলো নবীর সামনে হাজির করত। কখনো বলতো, কই কোনো মুজিজা তো দেখালে না, তাহলে কিভাবে তোমাকে নবী হিসেবে মেনে নেব? কখনো বলতো তুমি গণক, কখনো বলতো তুমি কবি, তুমি জাদুকর। আবার কখনো বা বলতো কিছু মূর্খ ও অর্বাচীন ছেলে পেলে মুহাম্মাদের দিন গ্রহণ করেছে। এই কোরআন যদি ভালো কিছুই হতো তাহলে আমাদের মধ্যে যারা সম্ভ্রান্ত ব্যক্তি তারাই সবার আগে এটি গ্রহণ করত। এই ধরনের হাবিজাবি কথা বলে কোরআনের বাণীকে এড়িয়ে যেতে শুধুই তারা চাইতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে খুব অত্যন্ত কষ্ট পান। তখন আল্লাহ তাআলা তার রাসূলকে সান্ত্বনা দেন, সেই সাথে জানিয়ে দেন কাফিরদের পেটের খবরও। মুজিজা দেখলেও যে তারা ঈমান আনবে না, এই সূরাতে পরিষ্কার করে আল্লাহ তা বলে দিলেন। এরা তো আসলে হটকারী একগুঁয়ে জাতি, শত মুজিজা দেখালেও জাদু বলেই উড়িয়ে দিবে। আর তাই তাদের জন্য হা হুতাশ করো না, এদের জন্য হা হুতাশ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কোনো লাভ নাই। এরা অবাধ্য অবাধ্যই থেকে যাবে। আজগুবি আজগুবি যত বিভিন্ন যত কথা আছে কথা বলে এরা কেবল ঠাট্টা করবে। আগেকার সাত সাতটা জাতি অনেক রকম মুজিজা দেখেও ঈমান আনেনি, নিজেদের অবাধ্যতার কারণে তারা ধ্বংস হয়েছে। এখনকার মুশরিক কাফেররাও যদি ঈমান না আনে, এদের পরিণতিও হবে সেরকম। এই সতর্কবাণী শোনাতেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এটা ছিল এই সূরাটির একটা নাজিল হওয়ার কারণ। এবার যদি আমরা জানি এই সূরাটির সেগমেন্ট হলো